মেয়েদের মুখে বরণ বের হইলে বান্ধবীরা বলে মুখে ক্রিম মাখ।
আর ছেলেদের মুখে বরণ বের হইলে বন্ধুরা বলে দিনে কয়বার।
ঝিলিক, এটা একটু টেস্ট করে দেখ তো কেমন স্বাদ।
ভালোই, তবে একটু নোনতা নোনতা।
দেখলি, তোরে না বললাম প্রসাব সবসময় নোনতাই হয়।
আরে কুত্তা।
তে কুত্তা কারে বললি?
আরে সামনে দেখ।
আরে পাগল, এটা বল যে কুত্তা যাইতেছে।
এই কুত্তা কারে কলি?
আরে ভাই আপনাকে বলি নাই তো, আমি তো ওরে বলছি।
এখানে যে সাদা তারটি দেখতে পাচ্ছেন তা ভুলেও খুলবেন না, আর যদি খুলেও ফেলেন তাহলে ভুলেও লাগাবেন না, ব্লাস্ট হতে পারে।
আচ্ছা, তুই যে আমারে ভালোবাসিস না, আমারে যে বিয়ে করবি না, সেটা তো আমাকে বলতে পারতিস, কোনো প্রয়োজন ছিল আমার বাসায় বলার?
আচ্ছা আপু, আপনাদের কি সমস্যা জানতে পারি?
আর ভাই বললেন না, ও যে আমারে ভালোবাসে না, বিয়েও যে করবেন না, সেটা তো আমাকে বলতে পারতো, কোনো প্রয়োজন ছিল আমার হাজবেন্ডের সাথে বলার? বাবু আমাকে মা বলো। মা বল।
এই দেখ দেখ কত বড় গাছ, চল আমরা গাছে উঠি।
না না না, গাছ থেকে পড়ে যদি আমি মারা যাই তাহলে বাসায় গেলে আব্বু আমাকে মারবে। কি ব্যাপার, দাদু এখানে কি করতেছে? যাইতে দেখি কি করে।
गूगल मियाँ खलीफा का पिक्चर। गाना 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 गाना।
বাইগান।
আমরা জ্বলি না, আমরা জ্বালাই।
দুই বান্ধবী মিলে একটা জামাই চালাই।
Ahora sí viene lo chido.
আপু, আমি তোমাকে অনেক ভালোবাসি, এমনকি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি।
এই জীবনটা আবার কে?